ওরে মোর বেয়াদব বৌমা, তোর কথা ভালোই লাগিলা।
ওরে মোর বেয়াদব বৌমা, তোর কথা ভালো লাগে না। ওরে মোর বেয়াদব বৌমা, তোর কথা ভালো লাগে না।
রঞ্জিত দারে কথায় কয় কি জানেন, যে ঘরের কথা বলি না কও পরক, কথা যায় বলে মোর সাত ধরক। হ্যাঁ, এই এটা নাই আসলু দাদারে, মোর বৌমার যে ব্যবহার এত লুজ মুই আর জানাও না। তবে মোর বেটার যে মতন নিয়া করছে, মুই ঠিক মোর বৌমার গোপন কথা ফাঁস করে দেন। হ্যাঁ, গুণাবলী গুলো কম না ওমাই, ভালো হোক হোক না কইলে মুই বাপের বাটি, কইলে বাপের বাটি মুই।
ও ও দিদি,
হ্যাঁ,
আর বেশি খাওয়া শুনবে না তো, এ যতদূর ছাড় যাবে অতদূর পর্যন্ত শুনবে।
আচ্ছা। বৌমা আমার আইসত সতে বাদের ব্যথায় বিছানা তোমাতে। হ্যাঁ, বৌমা আমার আইসত সতে বাদের ব্যথায় বিছানা তোমাতে। বৌমা আমার, ওই দাদা, আরে বৌমা আমার, আরে পরের দিনে, আরে পরের দিনে, আরে সকাল বেলায় কি করে কোন কোন পেতা বালিশ ধরায় রে মোর বেহাদ বৌমা, তোর কথা ভালো লাগে না। ওই রঞ্জিত দা, কোন না যে ঘরের কথা বলে না কম পর কথা যায় বলে মোর সাত ঘরের দাদারে। এখন না কয়ে আর কোনো উপায় নাই। আমার বৌমা যেহেতু আমার সামনে আমার ছেলের সাথে কিভাবে রাখবে, কিভাবে কি করবে, সেগুলো কথা যদি আমার সামনে প্রকাশ করে, সেখানে কি আমি কি ওখানে কি ইয়া শাশুড়ি বলে তো গণ্যই করলো না আমাকে।
তোর কথা মুই কি সন্তুষ্ট হল?
তাই না?
এক কয়সে পরের কথা না কয় গল্প,
হ্যাঁ, সাত ঘর তুই বলে না কয়।
কথা তার সাথ কয়স
কাক বিচার দিল,
তোর কথাটা পারা শান্তি হল।
কাক বিচার দিল ওইটা?
তুই যেমন শাশুড়ি।
তুই তো অনেকই করে পাবো না, মোকে ছাড়ি দে।